আমরা ভীষণ সুন্দর এই নদী, আমার খুব প্রিয় নদী ওয়ার্ফ নদী, এবং ওয়ার্ফ নদীর উপরে এই সুন্দর ব্রিজে দাঁড়িয়ে আছি। বার্নসোল ভিলেজ এবং এই অদ্ভুত সুন্দর ভিলেজগুলো দেখে ওয়ার্ডসওয়ার্থের কবিতার কথা মনে হবে। এই ভিলেজগুলো একটু আগেই শ্রী পাঠ করছিলেন ওয়ার্ডসওয়ার্থের ওই বিখ্যাত সলিটারি রিপার কবিতা। ওখানকার আমার মনে হলো এই নদীটা, ওয়ার্ফ নদী আমার একদম প্রেমিকার মতো। তো এই ওয়ার্ফ নদীর পাড়ে দাঁড়িয়ে মনে হলো আমার অনেক অনেক আগে, প্রায় 30-32 বছর আগে লেখা কবিতা। ওগুলো আসলে অতটা আমি কবিতা হিসাবে কতটা গুরুত্ব দিই, তার চাইতে স্মৃতির সঙ্গে যুক্ত বলে আমার এই কবিতাগুলোর একটা মূল্য আমার কাছে আছে। এবং অসংখ্য ধন্যবাদ জিৎ, আমার বন্ধু, এটা রেকর্ড করছে এই ওয়ার্ফ নদীর পাড়ে, এটা ভাবা যায় না। কবিতার নাম হলো সাধ। রীতি বলে একটা লিটল ম্যাগাজিন আমাদের এক বন্ধু ফজলুর রহমান বাবুলের সম্পাদনায় বেরোতো, ওখানে ছাপা হয়েছিল। জলমগ্ন নিধুয়া পাথারে, জলমগ্ন নিধুয়া পাথারে, নিঃশব্দ অনলে পড়ি নিশিদিন প্রদোষে প্রত্যুষে। কে তুমি উজানে যাহ, কে গো সখী ঢেউ তুলো পরাণের গহীন পবনে। ধুধু পন্থ ভাওল্লা ভাইসা যায় যমুনার জলে, আমারে একেলা থুইয়া কোথায় যাবে গো বন্ধু? এই বেলা বুকে জ্বলে তুষের আগুন, উজানে ভাসালে পানসি, চক্ষে ঝরে সাউনিয়া ঢল। আসমানে সিঁদুর রং, চিলমারি বন্দরে সখী নেমে এলো সাঁঝ, তোমার আঁচল ধরে এইবার ফিরিবার সাধ। আসমানে সিঁদুর রং, চিলমারি বন্দরে সখী নেমে এলো সাঁঝ, তোমার আঁচল ধরে এইবার ফিরিবার সাধ, তোমার আঁচল ধরে এইবার ফিরিবার সাধ।